আর্সেনাল ঘরের ওই দিক থেকে আমার টিমমেটকে ড্যামেজ দেয়, আমি দেখতে যাই আমাকেও ড্যামেজ দিয়ে দেয়। এরপর স্কাইলার মারে। এরপর আমি ফুল কাভারে চলে আসি, শুয়ে শুয়ে মেডকিট করবো এখানে। তো দেখো ফ্লেম ফায়ার গান দিয়ে এখানেও আমার উপরে ফায়ার করে আমাকে ড্যামেজ দেবে। ওই যে দেখো কি লেভেলের মানে নির্যাতন করার চেষ্টা করতেছে। ক্যাম্পারগুলো লোকেশনগুলো খুঁজেও পাইনি। তো ওরা তো ওই দিক থেকে জোন আসতেছে, এই দিক দিয়ে বের হবে। 26টা প্লেয়ার লাইফ। তো দেখো শুয়ে শুয়ে ওদের তিনজনকে মেরে দেবো গাইস। এইভাবে আমি আমার জীবনে কাউকে মারি নাই, শুয়ে শুয়ে তিনটাকে মেরে দেবো। আমার মনে হয় না ফ্রি ফায়ার ইতিহাসে কেউ এমনটা করছে যে তিনটা প্লেয়ারকে একটা না নক করে দিয়েছে এভাবে শুয়ে শুয়ে। তিনটা প্লেয়ারকে গাইস, একটা না। এটা হচ্ছে উইনচেস্টারের পাওয়ার লং রেঞ্জে এবং স্কোপ জুম ইন জুম আউটের পাওয়ার। ক্যাম্পিং করে এইভাবে মারার পর আমার নিজের কাছে বিশ্বাস হচ্ছিল না যে আমি এইভাবে এনিমিদেরকে শুয়ে শুয়ে মেরে দিয়েছি তিনটাকে, তাও আবার।
Triple kill.
তো জিনিসটা খুবই ভালো লেগেছে আমার কাছে। এনিমি হয়তো বুঝতেও পারে নাই যে বিষয়টা কি হইল।